না, গান ফাইন।
চালু করো।
জানি না এখন তুমি কোথায় আছো, সাজিয়েছো কার সংসার। জানি না এখন তুমি কেমন আছো, সাজিয়েছো কার সংসার। কলেজের করিডোরে দাঁড়িয়ে তুমি আমার পহর কত গুনতে। মেঘলা আকাশ হতো মনটা তোমার, যদি আমি আসব না শুনতে। কলেজের করিডোরে দাঁড়িয়ে তুমি আমার পহর কত গুনতে। মেঘলা আকাশ হতো মনটা তোমার, যদি আমি আসব না শুনতে। চোখের পানি আর কপালের ঘাম, চোখের পানি আর কপালের ঘাম মিলেমিশে হতো একাকার। জানি না এখন তুমি কোথায় আছো, সাজিয়েছো কার সংসার। জানি না এখন তুমি কেমন আছো, সাজিয়েছো কার সংসার। নীল নীল কালিতে লিখিতে চিঠি, উত্তর পেতে হলে দেরি, তুমি করতে আমার সাথে আড়ি। ও নীল নীল কালিতে লিখিতে চিঠি, উত্তর পেতে হলে দেরি, তুমি করতে আমার সাথে আড়ি। সেই দিন সেই স্মৃতি সেই হাসি গান, সেই দিন সেই স্মৃতি সেই হাসি গান, এখন কি মনে পড়ে আর? জানি না এখন তুমি কোথায় আছো, সাজিয়েছো কার সংসার। জানি না এখন তুমি কেমন আছো, সাজিয়েছো কার সংসার। তিল তিল করে জমা ভালোবাসাকে নিজের হাতে তুমি মারলে, তুমি এতটা নিঠুর হতে পারলে। তিল তিল করে জমা ভালোবাসাকে নিজের হাতে তুমি মারলে, তুমি এতটা নিঠুর হতে পারলে। তুমি তো খুঁজে নিলে সুখেরই ভুবন, তুমি তো খুঁজে নিলে সুখেরই ভুবন, ভাবলে না কি হবে আমার। জানি না এখন তুমি কোথায় আছো, সাজিয়েছো কার সংসার। জানি না এখন তুমি কেমন আছো, সাজিয়েছো কার সংসার। কলেজের করিডোরে দাঁড়িয়ে তুমি আমার পহর কত গুনতে। মেঘলা আকাশ হতো মনটা তোমার, যদি আমি আসব না শুনতে।
চোখের পানি আর কপালের ঘাম মিলেমিশে হতো একাকার। জানি না এখন তুমি কোথায় আছো, সাজিয়েছো কার সংসার। জানি না এখন তুমি কেমন আছো, সাজিয়েছো কার সংসার।